এই নির্বাচন সরকার বদলের না, এই নির্বাচন ঠিক করবে দেশের মালিক কে। ওরা বলে, সবার আগে বাংলাদেশ। আমরা বলি, আমরাই বাংলাদেশ।
বাংলাদেশ কোনো জমি না, কোনো পতাকা না। বাংলাদেশ হল আমাদের সম্মিলিত রাজনৈতিক অস্তিত্ব।
এই কথাটা স্বতঃস্ফূর্ত স্লোগান না, এইটা পরিচয়। যেদিন আপনি বলেন, আমরাই বাংলাদেশ, সেদিন আপনি আর শুধু ভোটার না, আপনি মালিক। আর মালিক প্রশ্ন করে, আমি যদি বাংলাদেশ হই, তাহলে এত অন্যায় কেন?
এই প্রশ্ন থেকেই আসে ইনসাফ। ইনসাফ মানে ভিক্ষা না, দয়া না। ইনসাফ মানে অধিকার ফেরত নেওয়ার যাত্রা। এইটাই ইনসাফের কাফেলা। এই নির্বাচন ক্ষমতার খেলা না, এই নির্বাচন আজাদির দরজায় পৌঁছনোর পথ।
ওরা বলে, সবার আগে বাংলাদেশ। আমরা বলি, আমরাই বাংলাদেশ। কারণ মালিক ভোট দেয় না ভয় থেকে, মালিক ভোট দেয় অবস্থান থেকে। বারোই ফেব্রুয়ারিতে আজাদির লক্ষ্যে, ইনসাফের পক্ষে ভোট দিন।